অবশেষে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন তিনি, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
গতকাল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রিন্স কোদা এতে বলেন যে রাষ্ট্রপতি, আমি কোনো ছাত্র জনতার রাজনীতির সংগঠনের লোক নয়, যা ছাত্র জনতা বলবে আমি তাই করব। একথা জানিয়েছেন শাহাবুদ্দিন আমানত শাহ। তিনি আরও জানিয়েছেন, বাংলাদেশে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনব দেশে। একথাও জোর গলায় সে ভাষণ দিয়ে থাকিছে। মানুষের কথা চিন্তা করে, দেশের জনগণের কথা চিন্তা করে আমরা রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলাম সাধারণ জনগণ ছাত্রদের হাতে, কিন্তু এখন তা উল্টে গিয়ে আমাদের রাষ্ট্রীয় কাজে যদি বাধা দিচ্ছে, যদি বাধা দিয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবো, একথা জানিয়েছেন শাহাবুদ্দিন। আরও জানিয়েছেন, দেশে কিন্তু আওয়ামী লীগের ঐতিহ্য সারা দেশে মিছিল কিন্তু বাড়বে, যদি চুপ না থাকে তাহলে কিন্তু সজীব ওয়াজেদ জয়ও দেশে চলে আসবে, দুঃসংবাদ হবে, দেশ আবার আগের মতন হয়ে যাবে শান্ত সবাই।